নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি একটা রান্নার ভিডিও শেয়ার করবো না, একটু অন্যরকম ধরনের ভিডিও শেয়ার করব। এখন কিন্তু খুব বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু অনেক বন্ধুদের হাতে পায়ে কিন্তু হাজা হয়। এই হাজাতে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট পায়, মানে এত পরিমাণে চুলকায়, ব্যথা হয়, মানে জ্বালা করে, ভীষণই কষ্ট পায়। এই বর্ষাকালে কিন্তু এই হাতে পায়ে হাজাটা হয়। অনেক পুরোনো দিনের হাজাও কিন্তু ভালো হয়ে যাবে। আমি তোমাদেরকে যেই হাজার মানে টিপটা আজকে বাড়িতে আমি তোমাদের শেয়ার করে দেখাবো, সেটা কিন্তু ঘরোয়া উপকরণ দিয়েই দেখাবো, মানে ঘরে থাকা জিনিস দিয়েই। তোমরা বাড়িতে এটা বানিয়ে দিনে দুবার দেবে, দেখবে ফলাফল পেয়ে যাবে। মানে আমার অনেক সময় কিন্তু দুপুরে কাজ বাজ করে খেয়ে দিয়ে কিন্তু যখন দুপুরে ঘুমাই, তখন ভালো করে হাত পা ধুয়ে তারপরে ওই যেটা দেখাবো তোমাদের সেটা দিয়ে শোবে। আবার রাতের বেলাও হাত পা দিয়ে যখন বিশ্রাম করতে হবে তখনও দিয়ে শোবে। তুমি দেখবে রোজ দুদিন ব্যবহার করে 3 দিন পর তোমরা ঠিক ফল পেয়ে যাবে যে কতটা ভালো হচ্ছে। আর ঘরোয়া উপকরণ দিয়ে একবার চুলকানি চুলকানি ইনফেকশন হয়ে যায়, সেটাও কিন্তু কমে যাবে। তাই চলো আমি তোমাদেরকে কী কী দিয়ে খাবো সেটা তোমাকে দেখাবো। কিন্তু আমি এখানে একটা গামলা নিয়েছি, নিম পাতা আমার লাগবে। তা বাইরে একটা গাছ আছে, চারা গাছ, সেই গাছ থেকে তুলে নেবো। পাতা তুলে ধুয়ে তারপরে কী কী লাগে তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে হাতে পায়ে লাগাবে, তোমরা কিন্তু ভালো আরাম পাবে।
দেখো নিম পাতার গাছের গোড়ায় এসে গেছি, আর এই গাছটা কিন্তু নতুন হয়েছে চারা গাছটা, আর পাতাগুলো বেশ কচি কচি আছে। তাই এখান থেকে আমি পাতা তুলে নেবো। আমরা কিন্তু বন্ধুরা ভালো করে জানি যে এই নিম পাতার কিন্তু গুণাগুণ মানে প্রচুর পরিমাণে। আমরা কিন্তু অনেকে জানি এই নিম পাতার গুণাগুণটা নেই ভাবি অনেকে, কিন্তু যাদের অনেকে দেখবে সুগার থাকে, তোমরা যদি নিম পাতা ভেজে যদি খাও না, সুগার অনেকটা কন্ট্রোল হয়ে যায়। তারপর অনেকে গায়ে হাত পায়ে অ্যালার্জি বেরায়, এরকম নিম পাতা বেটে হলুদ দিয়ে গায়ে মাখলেও কিন্তু কমে যায়। এই নিম পাতার প্রচুর গুণাগুণ আছে। পাতাগুলো আমি তুলে নেবো, আর কচি কচি থেকেই নিচ্ছি। আমার যত পরিমাণে লাগবে পাতা সে কটা পাতা নিয়ে নেবো। আর পাতাগুলো বেশ কচি কচি পাতা, গাছটা যেহেতু ছোটো না, পাতাগুলো ভালো করে জলে ধুয়ে নেবো। দেখবে পাতার গায়ে কিন্তু মানে পিছনের দিকে কিন্তু অনেক সময় পোকা টোকা থাকে, তোমরা যখন করবে পাতাগুলো ভালো করে দেখে বেছে নেবে। তাই পাতাগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। 3 থেকে 4 বার পাতাটা কিন্তু এভাবে ধুয়ে তা তোমাদেরকে আবার দেখাবো। নিম পাতাগুলো জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো কিন্তু ফ্রেশ পাতা নিয়েছি, কোনো পোকা চোকা পাতা নেবে না, নিম পাতা লাগবে। আর দেখো ঘরে থাকা ভেজলি নিয়েছি, আর এই যে অ্যালভেরা জেল নিয়েছি, এই মানে ডালটা নিয়েছি। তোমরা যদি এই ডাল বাইরে যদি এই অ্যালভেরা গাছ যদি না থাকে তখন তোমরা মানে দোকান থেকে জেল কিনে এনে তোমরা দিতে পারো এর মধ্যে। দেখো গোলাপ জল নিয়েছি, নারকেল তেল, আর এই যে ফিটকারি। এই ফিটকারি কিন্তু প্রচুর পরিমাণে গুণাগুণ আছে, কারণ দেখবে প্রত্যেক বন্ধু বাইরে এই ফিটকারিটা রাখার চেষ্টা করবে, কারণ যদি কোনো সময় হাত ফাত কেটে যায় বা পা কেটে যায়, রক্ত সহজে থামে না, তখন তোমরা কিন্তু এই ফিটকারিটা চেপে ধরলে কিন্তু রক্ত অটোমেটিক কমে যাবে। ফিটকারির খুব গুণাগুণ ভালো। আর দেখো এখানে সামান্য একটু হলুদ নিয়ে নিয়েছি, এই হলুদ তোমরা অবশ্যই দেবে, এই হলুদে কিন্তু অনেক ইনফেকশন কমে। এইগুলো সমস্ত লাগবে আমার মানে দাঁত হাজা চুলকানির ওষুধ তৈরি করতে। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এই জারের মধ্যে পাতাগুলো আমি নিয়ে নেবো। আমি হাত দিয়ে একটু কুচি কুচি করে নেবো। তোমরা কিন্তু কোনো জল ব্যবহার করবে না, এটা সম্পূর্ণ পাতার যে রসটা বেরাবে সেই রসটাই কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে, কোনো রকম জল দেবে না। জলটাকে ভালো করে আমি ছেঁকে নিচ্ছি। এবার এইখান থেকে আমি অ্যালোভেরা গাছটা নিয়ে নিয়েছি একটা ডাল। এবার এইখান থেকে আমি অ্যালোভেরা জেলটা বের করে আমি দিয়ে দেবো। দেখো অ্যালোভেরা জেলটা কিন্তু অবশ্যই তোমরা দেবে, এটা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আর গুণাগুণ আছে অনেক। জেলটাকে বের করে নিয়েছি, এবার এটাকে পেস্ট করে এনে দেখাবো, কিন্তু এখানে কোনো জল ব্যবহার করবে না। এটাকে পেস্ট করে নিয়েছি, এই দেখো, এই পাতাগুলোও দিয়ে দেবো। মানে নিম পাতার একটা কাঁচা একটা ঝাঁঝ গন্ধ বেরাচ্ছে, এরকম করে ভালো করে নাড়িয়ে নেবে। আমি কিন্তু কোনো জল দিই নাই, যেহেতু অ্যালোভেরার যে জেলটা দিয়েছি আর নিম পাতার রসটা দিয়েই কিন্তু আমি বের করলাম। এবার ছেঁকে নেবো, দিয়ে জলটা নিয়ে নেবো, লিকুইড জলটা। এটা পুরো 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 গাছের টাটকা পাতার রস। এবারে পাতাটা দিয়ে এরকম ছেঁকে ছেঁকে নেবো, চেপে চেপে। তোমরা কিন্তু এই পাতাটা কিন্তু ফেলবে না, বাড়িতে কিন্তু হলুদ দিয়ে মুখে গায়ে সারা গায়ে মাখতে পারবে। তাই এই পাতার এটা আমি ফেলবো না, ঘরে যেয়ে এটা হলুদ দিয়ে মাখিয়ে মুখে মাখবো। এবারে নিম পাতার জলটা বের করে নিয়েছি। আর এখানে দেখো একটা মাঝারি সাইজের ফিটকারি নিয়েছি। ফিটকারিটা এতটা নেবো না, আমি এই শিলনোড়া দিয়ে অল্প ভেঙে নেবো। এই দেখো এইটুকু নেবো, এগুলো বাকিটা রেখে দেবো। ঠিক এইটুকু পরিমাণে নেবো, যেহেতু আমি আধ বাটি জল লিকুইড নিম পাতার জল, তাই ফিটকারিটা থেকে আমি পরিমাণ নিচ্ছি। তোমরা যখন যখন বেশি করে করবে তখন এটা পরিমাণটা একটু বেশি করে দেবে। একটু গুঁড়া করে নেবো। এবার এই গুঁড়াটা এর মধ্যে দিয়ে দেবো, ফিটকারির গুঁড়াটা। এবার এই ফিটকারির গুঁড়াটা ভালো করে আমি নিম পাতার জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেবো। যেহেতু বেটে দিয়েছি দেখো গলে গেছে কিন্তু। এবার এর মধ্যে এক এক করে যা যা লাগবে আমি দেখব। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো, ঠিক এক চামচের হাফ চামচ হলুদ দিয়ে দেবো। এই হলুদটাকে ভালো করে মিশিয়ে নেবো। এক চামচ নারকেল তেল নিয়ে নেবো, এটাকেও ভালো করে মিশিয়ে নেবো। যা যা দেবে এরকম দিতে থাকবে আর এরকম নাড়াতে থাকবে। এবার আমি এটা ঘরে মানে মুখে মাখারই গোলাপ জল আমি এক চামচ দিয়ে দেবো।
এবার ভেজলিনটা তোমরা অবশ্যই দেবে। দেখবে ভেজলিন কিন্তু শীতকালে কিন্তু আমাদের ঠোঁট পা অনেকে ফেটে যায়, তখন কিন্তু ভেজলিন ব্যবহার করি। তাই আমি এই দেখো আঙ্গুল করে কিছু পরিমাণে ভেজলিন দিয়ে দিলাম। এবার এই ভেজলিনটাকেও ভালো করে মিশিয়ে দেবো। দেখো কি সুন্দর মিশে গেল। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তাই চলো এবার উনানটাকে ধরে নিয়ে যাক। তো উনানটাকে ধরে নিয়েছি। তাই উনানের উপর দেখো আমি কড়াটা বসিয়ে দেবো। আর কড়ার মধ্যে কিন্তু আমি এক বাটি জল দিয়ে দিয়েছি, এই জলটা একটু গরম করে নেবো। এবারে দেখো জলটাকে কিন্তু আমি গরম করে নিয়েছি, এই একটা বাটি দিয়ে দিলাম। এবারে এই বাটির মধ্যে যে মিশিয়ে রেখেছি সে উপকরণটা আমি দিয়ে দেবো। আর একটা সাঁড়াশি দিয়ে এরকম ধরে নেবে, তাহলে ভালো হবে। এবার এই জল যখন জলটা টকবক করে ফুটবে আর এই ওষুধটাও তৈরি হয়ে যাবে জলের ভাপে ভাপে, আর অনবরত এরকম নাড়তে থাকবে। জলটা কিন্তু টকবক করে ফুটছে, এরকম কিন্তু জলটাকে ফুটাবে, তাহলে দেখবে এটা ভাপে এটাও কি সুন্দর হবে। দেখো এটাও কিন্তু ধোঁয়া বেরাচ্ছে, দেখো এটা খুব সুন্দর হচ্ছে কিন্তু। দেখো জলটা কিন্তু টকবক করে ফুটে কিন্তু ওষুধটা তৈরি করে নিয়েছি। দেখো এটা কিন্তু কতটা ধোঁয়া তাপ উঠছে, এবার নামিয়ে নেবো। দেখো কত সুন্দর হয়েছে। এবার এটা বাটির মধ্যে ঢেলে নেবো, দিয়ে যখন ঠান্ডা হবে তারপর তোমাদেরকে দেখাবো। এবার এই ওষুধটা আমি দেখো বন্ধুরা, এই দেখো পায়ে হাজা, দেখো পায়ে নখের গোড়া দেখো হাজা, এই দেখো, এই দেখো খুব কষ্ট কিন্তু, এই দেখো পায়ের তলা দেখো, এই দেখো এরকম পায়ে কিন্তু অ্যালার্জিও বেরাবে। এইগুলোতে কিন্তু দেওয়া ভীষণ উপকার। দেখো তুলা নিয়ে নিয়েছি, এটা কিন্তু ঠান্ডা করে তারপর তোমরা এইভাবে দেবে। আর যখন দেবে না দেখো কতটা আরাম পাবে। তোমার দিনে দুবার দেবে, দেখবে কমে যাবে। দেখো তোমরা যদি মনে করো যে অনেক বন্ধুরা হয়তো অনেক কাজকর্মের জন্য এগুলো বানাতে অসুবিধা হয়, দেরি হয়ে যাবে বানাতে, টাইম থাকবে না হাতে, তোমরা কিন্তু এরকম করে ফ্রিজের মধ্যে রেখে দেবে। দিয়ে তোমরা কিন্তু, আমাদের কিন্তু 6 মাস কিন্তু এরকম বর্ষা হয়, তখনই কিন্তু আমাদের এরকম পায়ে হাজা চুলকানি দাঁত কিন্তু হয়। তোমরা এরকম দিনে দুবার দেবে, দুপুরবেলা রাতেরবেলায় দেবে, দেখবে 3 দিনের মধ্যে তোমরা ফলাফল পেয়ে যাবে, কতটা ভালো হবে আর কমেও যাবে। আর ইনফেকশন হলে ইনফেকশনটাও কিন্তু কমে যাবে। এই দেখো এরকম ফাঁকে ফাঁকে দেবে। এই দেখো, দেখো বন্ধুরা, দেখো কি অবস্থা। এগুলো কিন্তু জলের কাজ করলে প্রচুর পরিমাণে হয়, গোবরের কাজ করলে কিন্তু হয়, অনেকে কিন্তু হাতে হয়। এই দেখো অ্যালার্জি, এরকম অ্যালার্জিতেও তোমরা দিতে পারবে। এই যে এই দেখো। তা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু বাড়িতে এরকম বানিয়ে কিন্তু বাড়ির যাদেরই হাজার দাওয়া চুলকানি হবে তাদেরকে এরকম দিতে পারবে, দিয়ে কিন্তু তা ছেড়েও যাবে আর খুব আরাম পাবে। আর তোমরা কিন্তু আমার পাশে থাকবে, আমি তোমাদেরকে আরও বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করবো। ধন্যবাদ, পরবর্তী দেখা হবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।